আমার বয়স অনেক, কিন্তু আমিও বেশি দিন বাঁচবো না। যদি আপনি চক্ষুদানে কোনো ফর্ম আনতে পারেন, আমি ওর জন্য আমার চক্ষুদান করে যাবো।
এত সুন্দর
আমি আর বেশি দিন বাঁচবো না, তবে আমার মৃত্যুর পর দেহ দানের আগে আমার চোখ উৎসর্গ করব আমার ছেলেকে। কিন্তু কে জানতো এই তৃণমূল কাউন্সিলর বাবলা সরকারের মুখের কথাই সত্যি হয়ে যাবে। মাত্র তিন দিনের মাথায় দুই তারিখের সকালে নিজের ওয়ার্ডেই দুষ্কৃতীদের এলোপাথারি গুলিতেই মৃত্যু হলো বাবলা সরকারের।
এক সময় ছিলাম, সেভাবে ওকে পাইনি। ওর চিকিৎসার জন্য যা লাগে আপনি আমাকে বলতে পারেন, একদম আপনাকে আমার বোনের মতন আমি আপনাকে দিচ্ছি। এবং আমি আর একটা কথা বলছি, আমার বয়স অনেক, কিন্তু আমিও বেশি দিন বাঁচবো না। যদি আপনি চক্ষুদানে কোনো ফর্ম আনতে পারেন, আমি ওর জন্য আমার চক্ষুদান করে যাবো।
এত সুন্দর কথা, সত্যি এটা বাবলা বলে সম্ভব। একটু জোরে হাত হয়ে যাক আমাদের সকলের প্রিয় দাদার জন্য, সকলে।
আর ওর চিকিৎসার জন্য যা লাগে চৈতালিকে বলবেন, বাবাকে বলবেন, আমি একদম আপনাকে আমার বোনের মতন, আমি আমার ভাগ্নে হিসাবে আমি ওকে সাহায্য করব।
হাসি খুশি মানুষটার কাছে প্রতিদিন যেতাম, কোনোদিন খালি মুখে ফেরাননি। বাড়ি হোক বা পার্টি অফিস, দাদা আমার ছেলেটাকে দেখে খুব আফসোস করত। বলতেন, তোর ছেলেকে আমি মারা যাওয়ার আগে চোখ দিয়ে যাব, ও জন্মান্ধ হলেও কি হবে, একদিন সূর্যের আলো দেখবে। কিন্তু বাবলাদা নেই, আমার ছেলের কি হবে? এ কথা বলেই চোখে জল চলে এলো অন্ধ জ্যোতিপ্রিয় রায়ের মা পারমিতা দত্ত রায়ের। শুধু তাই নয়, বাবলাদা বলেছিলেন ছেলে সমস্ত শিক্ষার খরচ প্রতি মাসে বহন করবে। খুব খুশি হয়েছিলাম, কিন্তু ভাগ্য যে সাথ দিল না। ছেলের জন্মান্ধ নিয়ে চিরজীবনের কষ্ট তো রয়েছেই, আরও বাড়তি কষ্ট একটা দিয়ে গেলেন আমাদের প্রিয় বাবলাদা। ইংরেজবাজার পুরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের সর্বমঙ্গলাপল্লী এলাকায় থাকেন গৃহবধূ পারমিতা দত্ত রায়। তার একমাত্র তেরো বছরের ছেলে জ্যোতিপ্রিয় রায় জন্মান্ধ। বর্তমানে ছেলেকে কলকাতার নরেন্দ্রপুর মিশন ব্লাইন্ড স্কুলের আবাসিক রেখেই পড়াশোনা করাচ্ছেন। ষষ্ঠ শ্রেণীতে পড়ে জ্যোতিপ্রিয়। পারমিতা দেবীর স্বামী জীবন রায় নামজাদা ব্যবসায়ী। দু হাজার সতেরো সালে তাদের সম্পর্কের বিচ্ছেদ হয়। শহরের বাঁশবাড়ি এলাকার শ্বশুরবাড়ি ছেড়ে বর্তমানে সর্বমঙ্গলাপল্লীর বাবার বাড়িতেই রয়েছেন গৃহবধূ পারমিতা দেবী। নিজের ছেলের খরচ জোগাতে একটি বেসরকারি সংস্থায় সামান্য মাস মাইনেতে কাজ করেন তিনি। পারমিতা দত্ত রায় বলেন, আমার একমাত্র ছেলে ছোট থেকে জন্মান্ধ। ওকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পুরাতন মালদার মঙ্গলবাড়ি আরপি মেমোরিয়াল ব্লাইন্ড স্কুলে পড়িয়েছিলাম। এরপর যখন এরপর এখন ছেলে কলকাতার নরেন্দ্রপুর মিশন ব্লাইন্ড স্কুলের ষষ্ঠ শ্রেণীতে পড়ছে। ওখানেই থাকার ব্যবস্থা রয়েছে। তিনি আরও কি বলেছেন শুনবো।
বলো।
বলবো না।
বলছিলাম যে দাদার সাথে কি কথা হয়েছিল সেদিন?
দাদার সাথে তো আমার ছেলে উনত্রিশ তারিখে প্রোগ্রাম হয়, আর সেদিন তো আমার ছেলে প্রত্যেকবারই কার্নিভালে প্রত্যেক বছরই প্রোগ্রাম করে ওখানে, আবৃত্তি যেহেতু আমার ছেলে করে ভালো, দাদারা মানে বলে যে ছেলেকে প্রত্যেকবারই পাঠাবে আসবে।
হুম।
তো আমার ছেলে যেহেতু কলকাতায় থাকে নরেন্দ্রপুরে, তো প্রত্যেকবার কার্নিভালে আমি প্রোগ্রামটা করিয়েই থাকি। উনত্রিশ তারিখে প্রোগ্রাম করে, ওপেন স্টেজে দাদা ওর ঘাড়ে হাত দিয়ে যে বললো যে আমি কদিনই বা বাঁচবো, এই কথাটা আমার খুব গাইড লেগেছে যে কেন দাদা ফট করে কথাটা বললো, এই কথাটাই যে ভুলে যাবে ভাবতেই পারছি না।
আর বলার পরে বলছে আমার দুটো চোখ আমি যদি দিয়ে দিতে পারতাম আমি বা কদিনই বা বাঁচবো। বলার পরে তো যাই হোক সেদিন তো প্রোগ্রাম করে চলে আসলাম। পরের দিনই আমাকে ছেলে ওখান থেকে আপনার দাদার ওখান থেকে লোকজন পাঠায় যে ছেলের চোখ ডোনেট করবে, উনি বলেছেন, সিদ্ধান্ত নিয়েছেন। তা আমাকে আমার পাঠাই, আমি এক তারিখে দাদার সাথে সামনাসামনি বসে কথা বলে এসেছি। বললো দাদা যে চোখ ডোনেট করবো, আমি ফর্মও নিয়ে এসেছি। তখন আমি বললাম দাদা আমার ছেলের তো দুটো চোখই ব্লাইন্ড, জন্মগত, ওর কোনোভাবেই চোখটা হবে না, তো যদি আপনার যদি খুব সাহায্য, ওর বললো তাহলে যা কিছু লাগে, যত সমর্থ আমি যা চেষ্টা, ওর পড়াশোনা খরচ আবি যাবি যা লাগবে আপনি আমাকে জানাবেন।
তারপরে ভাবতে পেরেছিলেন এই ধরনের কথা?
আমি ভাবতে তো অবশ্যই পারিনি যে এরকম দাদা যে পরে সেদিন পরের দিনই যে ঘটনাটা ঘটবে আমি সত্যি ভাবতে পারিনি। এক দেড় ঘন্টার ঘটনা, তারপরে মানে আমি কি বলবো, সমস্ত দাদার কাছে মানে এখনও টেবিলের উপরে মানে আমার ছেলের ফর্ম সব কিছু কাগজপত্র ডকুমেন্ট সব কিছু নিল। হ্যাঁ আমারও বললো, আমি দাদা আমার তাহলে আমার তো ছেলেটাকে নিয়ে আমি একাই, তাহলে আপনি যদি আমার কোনো কিছুভাবে কাজে যদি হেল্প করে থাকেন। বলে ঠিক আছে আমি সেটাও আমি দেখছি, আমি তোমাকে আশ্বাস দিচ্ছি, আমি না হলে চৈতালিকে বলবো, এটাও বলে রেখেছেন। তারপর আমি তো সেদিন চলে আসলাম। পরের দিনই তো এরকম একটা ঘটনা, মর্মান্তিক ঘটনা ঘটে গেল, এটা আমরা মেনে নিতে পারছি না, মানে ভাবতেই পারছি না দাদা যে এইভাবে সামান। তারপর আসার সময় ছেলেকে আবার এখনও মনে হয় টেবিলে পড়ে আছে জয়নগরের মোয়া, ছেলের হাতে আমার বলে এটা তোমার ছেলে মানে আমারও ছেলে, মোয়াটাও দিল হাতে করে। মানে এই স্মৃতিগুলো মানে হচ্ছে বারে বারে শুধু ভিডিও আসছে দেখছি আর মানে মেনে নিতেই পারছি না আমি। দুঃখজনক ঘটনা একটা ঘটে গেল মালদার মধ্যে, টাউনের মধ্যে থেকে, মানে বাবলাদার মতো লোক সত্যি আমাদের খুব খুবই খুব কাছের মানুষ ছিলেন, মানে করেছিলেন অনেক কিছু, অনেকের জন্য সেবা করেছেন, কিন্তু মেনে নিতে সত্যি আমরা পারছি না।
কাছের লোক উনি তো।
আমরা চাই যারা এই কাজটা করেছে তারা যেন খুব তাড়াতাড়ি ধরা পড়ে, যেন শাস্তি যেন তাদের কঠোরত হয়, এটাই আপনাদের কাছে নিবেদন।
আপনার নাম?
আমার নাম পারমিতা দত্ত রায় আর আমার ছেলে জ্যোতিপ্রিয় রায়।
কার্নিভালে কি তুমি প্রতি বছরই যাও?
হ্যাঁ, আমি কার্নিভালে প্রতি বছরই যাই।
হুম
এবারেও আমি কার্নিভালে আবৃত্তি নাম দিয়েছিলাম, আবৃত্তি করেছিলাম।
হুম হুম হুম।
তো সেদিন আমাকে স্টেজে গলা জড়িয়ে বাবলা বাবলা জেঠু বলেছিলেন যে আমাকে চোখ ডোনেট করবে। তো আমি ভেবেছিলাম আমি দেখতে পাবো এই দুর্গা পর্বে। এবারে এবারে ঘটনাটা ঘটে গেল এমন করে আমি ভাবতেও পারিনি। মর্ম আমি মর্মাহত হয়ে গেছি, আমি ভাবতেও পারিনি যে এরকম করে জেঠু আমাদের ছেড়ে চলে যাবে।
যেটা যখন এত- তোমাকে বলেছিল যে চোখ দুটো দান করবে, তখন কতটা আনন্দ লাগছিল?
বল।
হ্যাঁ, লাগছিল,
আমার খুব ভালো।
কিন্তু কিন্তু ভাবতে পেরেছিলে যে এইভাবে মারা যাবে একজন?
আমার খুব ভালোই লাগছিল। না, ভাবতে পারিনি। উনি উনি আমাকে উনি আমাকে গলা ঘাড় জড়িয়ে নিজে নিজে মুখে বলেছিলেন, নিজের মুখে আমি বলে দিয়েছিলাম, মুখ থেকে বেরিয়ে গেছিলো যে আমি আর বেশি দিন বাঁচবো না। সত্যি আমি আমি অত অতটা গুরুত্ব দিইনি, এবারে দেখছি সেটা ফলে গেছে সত্যি সত্যি।
সত্যি সত্যি মারা গেল।
হ্যাঁ, ফলে গেছে সত্যি সত্যি কথাটা।
তোমার নাম?
জ্যোতিপ্রিয় রায়।
আপনার আহ, নাতিকে বলেছিলেন আহ, তৃণমূল কাউন্সিলর যে চোখটা উৎসর্গ করবেন, এবং সেই দিনই মঞ্চে বলেছিলেন আমি আর বেশি দিন বাঁচবো না।
হ্যাঁ।
তারপরে এই ঘটনা, কি বলবেন?
তারপরে এই ঘটনা বলে তো আমাদের সত্যি খুব মর্মাহত লাগছে যে উনি এত ভালো লোক যে আমাদের এখানে প্রত্যেকটা ব্যাপারেই মানে আমাদের হাতের কাছে বা সহযোগিতা করেন, ভালো মানে মানে আমরা কোনোদিনও ওনার নামে কোনো খারাপ কথা বলতেই পারবো না। উনি আমাদেরকে খুব হেল্পফুল লোক, আমি জানি যে খুব ভালো লোক। এত কিছু তিনি যে এইভাবে চলে যাবে আমরা কেউ ভাবতে পারিনি।
যখন উনি বলেছিলেন চোখ দান করবে, কতটা আনন্দিত হয়েছে?
উনি তো বলেছিলেন যে চোখ দান করবেন, আর আমারও খুব আনন্দই হয়েছিলাম যে উনি পরের দিনই আবার বাড়িতে আমাদের লোক পাঠিয়েছিলেন, কথাবার্তা হয়েছিল। আবার আমার মেয়ের কাছে সব ফর্ম সব চেয়েছিলেন, যত জায়গায় ডাক্তার দেখিয়েছে সব কিছু বলেছিলেন রিপোর্টটা তুমি পাঠাও, আমি তার ব্যবস্থা করব এবং আমার তোমার ছেলের যা কিছু দরকার আমি তোমার ছেলের ইয়ে করব, সহযোগিতা করব, হেল্প করব।
সহযোগিতা করে।
কি চাইছেন যারা খুন করেছে তারা দোষী শাস্তি?
হ্যাঁ, আমি চাইছি যারা খুন করেছে তাদের যেন কঠোর শাস্তি হয়, এইটাই আমরা বলছি।
তাদের শাস্তি মানে সাজা মানে ফাঁসি যেন।
সাজা শাস্তি মানে ওর যেন ফাঁসি হয়, আমরা এটাই চাই।
আপনার নাম?
আমার নাম Chandana Dutta.
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.